সারা বিশ্বে ঘটে যাওয়া বিভিন্ন সংবাদ থেকে গুরুত্বপূর্ণ সংবাদ থাকছে সিবিসি বাংলার দর্শকদের জন্য। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। কৃষি দিয়ে নয়, পর্যটনেই টিকে আছে যুক্তরাষ্ট্রের কৃষকরা। ইসরায়েলি সংবাদ মাধ্যমে হ্যাকারদের হানা। ইউক্রেনের তিনটি হামলা রুখে দেওয়ার দাবি রাশিয়ার। ট্রাম্পের Gaza পরিকল্পনা বাস্তবায়ন করতে চান Netanyahu. পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি অন্তঃসত্ত্বা নারী নিহত। যুদ্ধবিরতির মধ্যেই Lebanon এ ড্রোন হামলা Israel এর, হতাহত আট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। কৃষি দিয়ে নয়, পর্যটনেই টিকে আছে যুক্তরাষ্ট্রের কৃষকরা। কৃষিতে লোকসানের মুখে পড়ে যুক্তরাষ্ট্রের কৃষকরা এখন পর্যটন ও এয়ারবিএনবির দিকে ঝুঁকছেন। তারা নিজেদের খামারে পর্যটকদের জন্য আকর্ষণীয় ভ্রমণ, খেলাধুলা ও রাত্রিযাপনের ব্যবস্থা করেছেন। দেশটির কৃষি অর্থনীতির অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে কৃষি পর্যটন এখন প্রচুর রোজগারের উৎস হয়ে দাঁড়িয়েছে। কৃষি পর্যটন শিল্প এখন চারশো পঞ্চাশ কোটি ডলারের বাজার। ভারমন্ট বিশ্ববিদ্যালয়ের গবেষণায় বলছে, কিছু খামার বছরে দশ লাখ ডলার পর্যন্ত আয় করছে। যুক্তরাষ্ট্রের তরুণ প্রজন্ম কৃষিতে নতুনত্ব আনতে আগ্রহী। মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের গবেষক রায়ান পেশ বলেন, তরুণরা খামার জীবনকে হতাশাজনক মনে করে না, বরং উদ্যোক্তা হওয়ার সুযোগ হিসেবে দেখে। কৃষকদের মতে কৃষি পর্যটন শুধু আর্থিক স্বাচ্ছন্দ্যই দিচ্ছে না, বরং খামার মালিকানাও টিকিয়ে রাখতে সাহায্য করছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমে হ্যাকারদের হানা। Israel এর প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অফ Israel এর ওয়েবসাইটে হ্যাকাররা হানা দিয়েছেন। তবে কে বা কারা এই হ্যাকারের পেছনে জড়িত তা জানা যায়নি। ধারণা করা হচ্ছে ফিলিস্তিনপন্থী গোষ্ঠী ডার্ক এনার্জি এই কাজটি করেছে। সংবাদ মাধ্যম রয়া নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, সাইটটি হ্যাক করে এর মূল পৃষ্ঠায় ফিলিস্তিনের সমর্থনে একটি লেখা দেখানো হয়েছে। সেখানে লেখা ছিল, আপনি কি সত্যি মনে করেন যে আপনি ফিলিস্তিনের নিরাপদ, অথবা আপনি কি মনে করেন তারা আপনাকে নিরাপত্তা দিতে পারে? এতে আরও লেখা দেখা যায়, আমরা সবখানেই আছি, কিন্তু আপনি আমাদের দেখতে পাচ্ছেন না। এরপর লেখা ছিল ফ্রি Palestine. সবশেষ আরবি অক্ষরে আল্লাহু আকবার লেখা উঠে আসে। তবে হ্যাকড হওয়ার কিছুক্ষণ পর ফের স্বাভাবিক হয়েছে ওয়েবসাইটটি। বেশ কয়েক মিনিট হ্যাকড ছিল ওয়েবসাইটটি, এরপর স্বাভাবিক হয়। তবে এই হ্যাকিংয়ের ব্যাপারে টাইমস অফ Israel এর পক্ষ থেকে কিছুই জানানো হয়নি। ইউক্রেনের তিনটি হামলা রুখে দেওয়ার দাবি রাশিয়ার। রবিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা কুরস্ক অঞ্চলে তিনটি ইউক্রেনীয় আক্রমণ প্রতিহত করেছে। রাশিয়ান সেনাবাহিনী ইউক্রেনের এই হামলা আটকে দেয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী কুরস্ক অঞ্চলের পশ্চিমে উলানক ও চেরকাস্কায়া কোনোপেলকা গ্রামের কাছে ইউক্রেনীয় সেনারা পাল্টা আক্রমণের চেষ্টা করেছিল, কিন্তু রাশিয়ান সেনারা তাদের প্রতিহত করেছে। এদিকে ইউক্রেন যুদ্ধ অবসানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. Trump নিজেই এ তথ্য জানিয়েছেন বলে বলা হয় নিউ ইয়র্ক পোস্টকে। ট্রাম্পের Gaza পরিকল্পনা বাস্তবায়ন করতে চান Netanyahu. ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিধ্বস্ত Gaza উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার পরিকল্পনার প্রশংসা করেছেন। তিনি বলেছেন, Israel এই কাজটি করতে ইচ্ছুক। শনিবার রাতে ওয়াশিংটন সফর শেষে ফক্স নিউজের একটি সাক্ষাৎকারে Netanyahu ট্রাম্পের প্রস্তাবনাকে সমর্থন করেছেন। Netanyahu বলেছেন, আমি মনে করি প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবিত নতুন ধারণা এবং এতে Gaza র সবকিছুই বদলে দেওয়া সম্ভাবনা রয়েছে। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি অন্তঃসত্ত্বা নারী নিহত। অধিকৃত পশ্চিম তীরে নূর শামস শরণার্থী শিবিরে অভিযানের সময় আট মাসের অন্তঃসত্ত্বা এক ফিলিস্তিনি নারীকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ভুক্তভোগী সুন্দুস জামাল সাবালি, যার বয়স তেইশ বছর, তিনি অন্তঃসত্ত্বা ছিলেন এবং তার স্বামীও গুরুতর আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইসরায়েলি স্নাইপাররা তাদের বাড়ি ছেড়ে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করা অবস্থায় গুলি চালায়। যুদ্ধবিরতির মধ্যেই Lebanon এ ড্রোন হামলা Israel এর, হতাহত আট। যুদ্ধবিরতির মধ্যেই Lebanon এর পূর্বাঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে Israel. এতে অন্তত আটজন হতাহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছেন, তারা হিজবুল্লাহর কৌশলগত অস্ত্রের উৎপাদন ও সংরক্ষণাগারকে লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। যুদ্ধবিরতি চুক্তির পরও Israel বেশ কয়েকটি হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। এই ছিল আজকের বিশ্ব সংবাদের আয়োজন। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।